একজন মহিলার বিশ্বস্ত একটি কুকুর ছিল। কুকুরটি তার দৈনন্দিন কাজে অনেক সহযোগিতা করত। মহিলাটির ফুটফুটে সুন্দর একটি বাচ্চা ছিল। বাচ্চাটি সবসময় কুকুরের সাথে খেলাধুলা করত। একদিন মহিলাটি বাজারে যাবে, কিন্তু তার সন্তানকে সাথে নেওয়া তার পক্ষে সম্ভব ছিল না। তাই বাচ্চাটিকে কুকুরের কাছে রেখে তিনি বাজারে চলে যান। বাজার থেকে এসে দেখেন কি এক অবাক কাণ্ড, পুরো ঘর এলোমেলো অবস্থায় পড়ে আছে। মহিলাটি বিপদের আভাস পেয়ে তার পুরো বাড়ি তন্ন তন্ন করে তার সন্তানকে খুঁজতে লাগলেন। তার নিজের রুমে সন্তানকে তন্ন তন্ন করে খুঁজে না পেয়ে অন্য রুমে খুঁজতে যান। অন্য রুমে গিয়ে রুমের অবস্থা দেখে মহিলাটির চোখ কপালে উঠে গেল। পুরো ঘরের আসবাবপত্র এলোমেলো হয়ে পড়ে আছে, আর সেই রুমের খাটের নিচ থেকে সেই কুকুরটি বের হইতেছে। কুকুরটির চোখে ছিল ভয়ঙ্কর রূপের চাহনি এবং মুখে ছিল রক্ত। মহিলাটি কোনো কিছু না ভেবেই একটি হাতুড়ি নিয়ে সেখানেই কুকুরটিকে হত্যা করল। মহিলাটি ভেবেছিল নিশ্চিত তার সন্তানকে কুকুরটি খেয়ে ফেলেছে। তাই মহিলাটি কুকুরটিকে খুব কষ্ট দিয়ে জখম করে মেরে ফেলেছে। কুকুরটিকে মেরে ফেলার পর তার সন্তানের অবশিষ্ট অংশটুকু খুঁজতে খাটের নিচে তাকালো। খাটের নিচে তাকিয়ে মহিলাটি অবাক হয়ে গেলেন। দেখলেন সেখানে তার সন্তান নেই, বরং একটি বিষাক্ত সাপ মৃত অবস্থায় পড়ে আছে এবং সেই রুমের ব্যালকনি থেকে তার সন্তানের খেলনার আওয়াজ আসতেছে। মহিলাটি তাড়াহুড়া করে ব্যালকনিতে গিয়ে দেখে তার সন্তান এখনো জীবিত আছে। মহিলাটির বুঝতে আর বাকি রইল না, তার সন্তানকে বাঁচাতে গিয়েই কুকুরটি এই সাপটিকে হত্যা করল। মহিলাটি তখন তার নিজের ভুল বুঝতে পারলেন। মহিলাটি বুঝতে পারল তার একটি ভুলের কারণে একটি অবুঝা প্রাণীর জীবন দিতে হলো। সেই সাথে মহিলাটির একটি ভুলের কারণে বিশ্বস্ত একটি বন্ধু হারালো। তো বন্ধুরা, এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো, আমরা অনেক সময় আবেগে, রাগে কিংবা ভুলে তাৎক্ষণিক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। সত্য জানার আগেই বিশ্বাসকে ভেঙে ফেলি, আর সেই ভুল আমাদের চিরতরে অনুতাপে পোড়ায়। একটি ভুল সিদ্ধান্ত বিশ্বস্ত একটি প্রাণীকে হারিয়ে দিতে পারে, একটি নির্দোষ মানুষকে কষ্ট দিতে পারে, একটি মধুর সম্পর্কে চিরস্থায়ী দাগ ফেলে দিতে পারে। তাই জীবনে যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভাবা দরকার, একটু চিন্তা করার দরকার, না হলে অনুতাপ ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকবে না। তো বন্ধুরা, আজকে আমাদের এই গল্পটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।